কিন্তু আপনার ছেলে আমাকে চেনে না। এত চিন্তা করবেন না, আমাকে আমারটা বুঝে নিতে দিন। তুমি শিওর? দেখো, আমি তোমাকে অনিশ্চিত জীবনে ফেলতে চাই না। শুধু শুধু কেন? আমি স্বেচ্ছায় নির্বাসনে যাচ্ছি, এখানে আপনার তো কোনো দোষ নেই, তাই নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আফতাব বড় করে শ্বাস ছেড়ে মুখে হাসির রেখা ফুটিয়ে বলেন, যা কিছু হয়ে যাক, আমি তোমার পাশে আছি। Thank you, জলদি দেখা হচ্ছে। হ্যাঁ রাখি। উনি কল কেটে কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকেন। আওয়াজ অত্যন্ত চালাক আর বদমেজাজি ছেলে। একমাত্র সন্তান হওয়ায় ওনারা কখনো আওয়াজকে শাসন করেননি। তারপরও তাসমিনের লাই পেয়ে পেয়ে ছোটবেলা থেকেই বিগড়ে গেছে। তাহমিনার অসুস্থ স্বামীকে আওয়াজের ব্রেন ওয়াশ করার সুযোগ করে দিয়েছে, নয়তো ওনার পরিবার এমন ছিল না। আফতাব বড় আশা নিয়ে আওয়াজের বিয়ে ঠিক করেছেন। সংসারের যা পরিস্থিতি, তাতে একজন বুদ্ধিমতী সাহসী মেয়েই পারবে সংসারের হাল ধরতে, আওয়াজের উগ্র স্বভাবকে বাগে আনতে। কোনো আয়োজন ছাড়াই ঘরোয়াভাবে আওয়াজের বিয়েটা হয়ে যায়। মেয়ের পরিবারে কে কে আছে, বাড়ি কোথায়, এমনকি মেয়ের নাম কি এটাও আওয়াজ জানে না। জানার ইচ্ছা বা আগ্রহ কোনোটাই হয়নি। আওয়াজের পাশে দাঁড়িয়ে আছে ওর সদ্য বিয়ে করা বধূ রয়েছে, অথচ আওয়াজ একবারও তার দিকে ফিরে তাকালো না। তবে মনে মনে একটু অবাক হয়েছে। ও তো শুনেছিল গ্রামের মেয়েরা বিদায়ে অনেক কান্নাকাটি করে, অথচ ওর বউয়ের ন্যূনতম নাক টানার শব্দ কানে আসেনি। বাড়ি পৌঁছাতে তখন রাত্রি নটা। ভেতরে এসো মা। নববধূ শাড়ি সামলে আস্তে করে পা বাড়ায়। ততক্ষণে আওয়াজ ওর ভারী কদম ফেলে বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে গেছে। আফতাব ছেলের কাণ্ড দেখে চরম বিরক্ত হলেন, সাথে সাথে আফসোসও হলো, কোথাও উনি ভুল করে ফেললেন না তো। তাও নতুন বৌমাকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকলেন। এদিকে আফতাব বাড়ির ভেতরে ঢুকতেই আরেক দফা অবাক হলেন। তাহমিনা ঘরের ভেতরে।